ভারত কেন bangladesh এর নির্বাচন নিয়ে এত চিন্তিত? এবং সর্বশেষ জানাবো উভয় সংকটে ভারত, হাসিনা কাদেরের ফাঁসি দাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত কেন bangladesh এর নির্বাচন নিয়ে এত চিন্তিত? শেখ হাসিনার পতন এবং ভারতে পালিয়ে যাওয়ার প্রায় সাত মাস পর বর্তমানে bangladesh এ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দ্রুত নির্বাচন আয়োজনের বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে। এরই মধ্যে নয়াদিল্লি স্পষ্টভাবে bangladesh এ অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা শুরু করেছে। তাহলে কি ভারত শেখ হাসিনার দল আওয়ামী লীগের জন্য bangladesh এর নির্বাচনের দরজা খুলে দিতে চেষ্টা করছে? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন। কিন্তু প্রশ্ন হলো, হাসিনার বিচার কাজ শুরু হয়েছে এবং তাকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে আদালত। তারপরও ভারত কেন হাসিনাকে নির্বাচনে আনার চেষ্টা করছে? শেখ হাসিনার দল আওয়ামী লীগের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ সম্পর্ক, সীমান্তের উত্তেজনা এবং bangladesh এর অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারতের মন্তব্যের কারণে পাঁচ আগস্টের পর থেকে bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্কের মধ্যে ফাটল দেখা দেয়। এর পাশাপাশি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে ভারতে অবৈধভাবে আশ্রয় দেওয়ার ঘটনায় ক্ষিপ্ত হয়ে উঠেছে bangladesh এর রাজনৈতিক দলগুলো এবং সাধারণ জনগণ। এসব ঘটনার মধ্যে bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে ভারতের চিন্তা বাড়ছে। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে bangladesh এ অস্থিরতা বেড়ে গেছে। ব্রিটিশ গণমাধ্যম the Telegraph এই পরিস্থিতি নিয়ে দাবি করেছে, bangladesh এ আগামী নির্বাচনের আয়োজনের দাবি দিন দিন আরও জোরালো হয়ে উঠছে, যা অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলছে। একাধিক বিশেষজ্ঞ মনে করছেন, bangladesh এর অস্থিরতা নিরসনে একটি সুষ্ঠু, গণতান্ত্রিক এবং বৈধ নির্বাচনের প্রয়োজন রয়েছে। এদিকে bangladesh এর নির্বাচন নিয়ে উদ্বিগ্ন ভারতও এবার অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের প্রয়োজনীয়তা নিয়ে আবারও মুখ খুলেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিবৃতিতে bangladesh এর নির্বাচনের বিষয়ে দুটি গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্টভাবে উঠে এসেছে। প্রথমত, ভারতের পক্ষ থেকে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে bangladesh এর আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ থেকে বঞ্চিত করা উচিত নয়। দ্বিতীয়ত, ভারতের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় থাকার সময়সীমা বাড়ানোর বিষয়ে নেতিবাচক মনোভাব প্রকাশ করা হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তার মতে, bangladesh এ অপরাধের হার বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে নারীজনিত অপরাধের ঘটনা সবচেয়ে বেশি। এদিকে bangladesh এর রাজনীতিতে একটি দোটানা অবস্থার সৃষ্টি হয়েছে। একদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জোরালো দাবি উঠছে, অন্যদিকে ভারতের পক্ষ থেকে আওয়ামী লীগের জন্য নির্বাচনের দরজা খুলে দেওয়ার চেষ্টা চলছে। এর মধ্যে bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি স্বাভাবিক করতে এবং নির্বাচন কবে অনুষ্ঠিত হবে তা এখন মূল প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
উভয় সংকটে ভারত, হাসিনা কাদেরের ফাঁসি দাবি। আশ্রিত শেখ হাসিনাকে নিয়ে উভয় সংকটে ভারত সরকার। জুলাই ও আগস্টের অভ্যুত্থানের পর থেকেই শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে বিচারিক কার্যক্রম চলছিল। এবার তা পৌঁছেছে গুরুত্বপূর্ণ এক মোড়ে, গ্রেপ্তারি পরোয়ানা। এই গ্রেপ্তারি পরোয়ানার মোদির দিল্লির ওপর আন্তর্জাতিক চাপ আসছে, আগাম সতর্ক করেছে কূটনীতিবিদরা। এমনকি মোদি প্রশাসন নড়ে চড়ে বসেছে। তারা চায় হাসিনাকে ঢাকার কাছে তুলে দিতে এবং মোদি চায় হাসিনাকে ভারতেই রেখে পুনরায় বাংলাদেশের ক্ষমতায় বসাতে। তাই যেভাবেই হোক হাসিনাকে ছাড়তে নারাজ নয়াদিল্লি। এখন প্রশ্ন, মোদি প্রশাসন এত চাপের পরেও বাংলাদেশের অনুরোধে ভারত কি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে? পাঁচ আগস্ট ভূমিধস, প্রায় ত্রিশ লাখ ছাত্র জনতার ঢল গণভবন অভিমুখে। শেখ হাসিনার ফোন কল পায় ভারত সরকার। নিরাপত্তার স্বার্থে ভারত নেওয়ার ব্যবস্থা করতে বলেন। এতে কর্তৃপক্ষের শীতল সম্মতি মেলে। বলা হয়, ভারতের বিমান সীমান্তের ওপারে যাবে না, তবে নিজেদের বিমানে এলে ভেতরে প্রবেশের সুবিধা থাকবে। উল্লেখ্য, বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনে মুখ খোলেনি ভারত। ভারতীয় পণ্য বর্জন বিষয়ক কর্মসূচিতে সরকার আহত হয়। ফলে শেখ হাসিনার বিপক্ষের আন্দোলনে নীরব থেকেছে ভারত। পাঁচ আগস্ট সাময়িক সময়ের জন্য বঙ্গবন্ধু কন্যাকে আশ্রয় দেয় ভারত। ভেবেছিল রাতের মধ্যেই দিল্লি থেকে ব্রিটেনে পাড়ি জমাবেন। শেখ হাসিনার সঙ্গে ছিলেন সহোদরা শেখ রেহানা। তিনি এবং ওনার রাজনীতিক মেয়েও ব্রিটেনের পাসপোর্টধারী। মেয়ে টিউলিপ সিদ্দিক ব্রিটিশ পার্লামেন্টের এমপি, সরকারের মন্ত্রী। শেখ হাসিনাও দীর্ঘদিন লন্ডনে বসবাস করেছেন। ফলে ভারত পক্ষ ভেবেছে হাসিনা বাজি ব্রিটেনের পথেই উড়বেন। কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে সংযোজিত হয় নতুন রাজনীতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিরক্ষা উপদেষ্টা অজিত দোভাল আসেন। দিল্লির নিকটবর্তী গাজিয়াবাদ এয়ারপোর্টে রিসিভ করেন। নিরিবিলি পরিবেশে নতুন কথা শোনান শেখ হাসিনা। বলেন, বাংলাদেশে এখন দীর্ঘমেয়াদী সেনা শাসন আসবে না, কেয়ারটেকার সরকার হবে। তিন মাসেই নির্বাচন আসবে। সেই নির্বাচনী বাতাবরণে এবার আওয়ামী লীগ জেগে উঠবে। শেখ হাসিনার রাজনৈতিক পূর্বাভাসে নড়ে চড়ে ওঠে ভারত পক্ষ। ব্রিটেনের রাজনৈতিক আশ্রয়ের বদলে নিজেদের অভিভাবকত্বকে গুরুত্ব দেয়। ভিআইপি লাউঞ্জ থেকে নেওয়া হয় ইন্দিরাপুরম এর সেফ হাউসে। অধিকতর নিরাপত্তা, গোপনীয়তা এবং দীর্ঘ আশ্রয়ের নিশ্চয়তা দেওয়া হয়। পরদিন সকালে ফেরত পাঠানো হয় bangladesh বিমান সিজে একশো ত্রিশ বাহনটি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরামর্শে বিশেষ বৈঠক করেন নেতৃবর্গ। প্রতিরক্ষা উপদেষ্টা দোভাল, পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শেখ হাসিনা ও bangladesh বিষয়ক নতুন মিশন ছিল প্রধান আলোচ্য। শেখ হাসিনাকে ঘিরে ভিন্ন চিন্তাও খেলছে পর্যালোচনায়। গোয়েন্দা তথ্যমতে প্রায় সাড়ে পাঁচশো লাশ পড়েছে বাংলাদেশে। এর মধ্যে কোটা সংস্কার আন্দোলনে দুই ধাপে সাড়ে চারশো, মধ্য জুলাই এবং আগস্ট সূচনায় ছাত্র জনতার লাশ। শেখ হাসিনা সরকার তখন ক্ষমতাশীল।
ছাত্র ফোরাম এইসব হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চেয়ে আসছে, না পাওয়ায় এক দাবিতে প্রধানমন্ত্রীর পদত্যাগ চেয়েছে। আন্দোলনে ভীত হয়ে প্রধানমন্ত্রীত্ব ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। এখন নতুন সরকার বানিয়েই শুরু করবে তার বিচার। হুকুমদাতা হিসেবে প্রথম নামটি আসবে শেখ হাসিনারই। ছাত্রলীগ, যুবলীগ দিয়ে হত্যাকাণ্ড চালিয়েছে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশের আইজিপিও সমান অপরাধী। বিরোধী দলকে পনেরো বছর ধরে দমনপীড়ন, গুম করেছেন। পর্যালোচনায় বলা হয়, দু হাজার নয়ের পিলখানা হত্যাকাণ্ড গণনায় আসবে। ব্রিগেডিয়ার জেনারেল আজমি সহ আয়নাঘরের দীর্ঘমেয়াদী বন্দীরা মুক্তি পেয়েছে। বিচারবিহীন আটকের অপরাধে শেখ হাসিনার ফাঁসি চাচ্ছে। এছাড়া সেভেন সিস্টার্সের বিদ্রোহ দমনের বিষয়টি রয়েছে। আলফা বোরো নাগা বিদ্রোহীদের হত্যায় সহযোগী ছিল। বিরোধী নেত্রী খালেদা জিয়াকে লঘু পাপে দীর্ঘ কারাবাস দিয়েছে। সেই সব জিঘাংসার কারণে শেখ হাসিনার ফাঁসির আদেশ পাবেন। সম্পাদক ওবায়দুল কাদের সহ অন্য নেতাদেরও বিচার হবে। পর্যালোচনা মতে স্টুডেন্ট ফোরাম, বিএনপি, জামাত দ্রুত বিচার চেয়েছে। সেই বিবেচনায় উভয় সংকটে পড়েছে ভারতীয় নেতৃবর্গ। শেখ হাসিনা ভারতের জন্য দায় না, সম্পদ যাচন করছে। কারো মতে তিনি খুনের দাগ নিয়ে ভারতে ঢুকেছেন। উনিশশো ছিয়ানব্বই এর জুনের নির্বাচনে বিজয় পায় আওয়ামী লীগ। একশো সাতচল্লিশ আসন নিয়ে একশো ষোলো আসনের বিএনপিকে হারায়। তখন অধ্যাপক ইউনূসদের তত্ত্বাবধানেই প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। কিন্তু রহস্যজনক কারণে প্রধানমন্ত্রীর চক্ষুশূল হন ডক্টর ইউনূস। এই আগ্রাসী আচরণের নেপথ্যে একাধিক কারণ বলে জানা যায়। প্রথমত, ডক্টর কামালের সঙ্গে ডক্টর ইউনূসের বিশেষ সম্পর্ক। উনিশশো বিরানব্বই আওয়ামী লীগ ছেড়ে ডক্টর কামাল গণফোরাম গড়েন। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ নিবন্ধ পড়েন প্রফেসর ইউনূস। শিরোনাম, আমার দল, যা নতুন রাজনীতির ইঙ্গিতবহ। উল্লেখ্য, ডক্টর কামালের সঙ্গে শেখ হাসিনার ছিল দা কুমড়োর সম্পর্ক। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হলেও ডক্টর ইউনূস বিতাড়িত হয়েছেন। বয়স বৃদ্ধির অজুহাতে শেখ হাসিনার ইঙ্গিতে এমডি পদ হারান। ডক্টর কামালের নেতৃত্বে আদালতে গিয়েও অনুকূলে রায় পাননি। প্রফেসর ইউনূসকে শেখ হাসিনা বরাবর সুদখোর আখ্যা দিতেন। প্রথম দিন গালি দেয়াকালে পাশে ছিলেন নেতা আব্দুল জলিল। তিনি আওয়ামী লীগের সাবেক সম্পাদক এবং প্রিমিয়াম ব্যাংকের চেয়ারম্যান। শেখ হাসিনাকে বলেন, নেত্রী এভাবে বলবেন না, দেশে আরও ষাটটি ব্যাংক রয়েছে। ডক্টর ইউনূস সুদখোর হলে তো আমরা মহা সুদখোর। জবাবে শেখ হাসিনা বলেন, আপনারা ওই পর্যায়ে যাননি। হালে একাধিক মামলায় ডক্টর ইউনূসের নাজেহাল পরিস্থিতি চলছে। গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের লভ্যাংশ আত্মসাৎ মামলা। অভিযোগ গঠনের বৈধতা চ্যালেঞ্জ করে প্রফেসর ইউনূস আবেদন দেন। সম্প্রতি হাইকোর্ট তা খারিজ করেন। এক বছরের মধ্যে বিচারিক আদালতে নিষ্পত্তির নির্দেশ দিয়েছে। হেরে গেলে ছয়শো ছেষট্টি কোটি টাকা পরিশোধ করতে হবে। এরকম একাধিক মামলায় আদালতের বারান্দায় একমাত্র নোবেল জয়ী। এমতাবস্থায় দেশের সরকার প্রধান হওয়ার চাপ, যে কোনো মূল্যে মামলার জট থেকে চলছে মুক্তি প্রক্রিয়া।
বলেন, বিশ্বের নানা প্রান্তে অনেক কর্মসূচি আছে, তবুও সফল আন্দোলনের নিবেদিত ছাত্র জনতারা নাছোড়বান্দা। তাদের কথা স্বৈরাচার তাড়াতে আমরা জীবন দিয়ে লড়ছি, আপনার অপমান আমাদের তথা জাতির গায়ে কাটা দিয়েছে। তাদের কথার স্বৈরাচার তাড়াতে আমরা জীবন দিয়ে লড়ছি, আপনার অপমান আমাদের তথা জাতির গায়ে কাটা দিয়েছে। অতএব আগামীর লড়াইয়ে আপনার নেতৃত্ব একান্ত কাম্য। উল্লেখ্য, সম্মতি দিলেও মামলার স্পর্শকাতর বিষয়টিতে তিনি চিন্তিত। মনকে প্রবোধ দিয়ে কঠিন সব সিদ্ধান্ত। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন একজন বীর মুক্তিযোদ্ধা, পাবনায় ছাত্রলীগের কর্ণধার ছিলেন বাহাত্তর তিয়াত্তরে, কিন্তু স্বাধীনতা বিরোধী জামায়াতের সাথে করছেন বঙ্গভবন বৈঠক। তত্ত্বাবধায়ক সরকার ও অন্যান্য বিষয়ে যৌথ আলোচনা। প্রিয় নেত্রী শেখ হাসিনার পতন পলায়নে ভেঙে পড়েছিলেন, কিন্তু রাষ্ট্রপ্রধানের গুরু দায়িত্ব পালনে কষাই সিদ্ধান্ত নিয়ে চলেছেন। ভেঙে দিয়েছেন আওয়ামী লীগ প্রধান জাতীয় সংসদ, সতীর্থ মুখর হাসিনা মন্ত্রিসভাও নিষিদ্ধ করেছেন। একশো একচল্লিশে ধারায় জরুরি আইন দিতে পারতেন, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা হুঁশিয়ারি দিচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার ছাড়া বিকল্প ক্ষমতায় মানা হবে না। সরকারের কুশীলব নির্বাচন করবে ছাত্ররা। শুধু কি তাই, প্রতিপক্ষ বিএনপিও সুবিধা নিচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।